নমস্কার, the essence of শাস্ত্র চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রাহু এবং কেতু গোচরে রাশি পরিবর্তন করেছে, আর এই রাশি পরিবর্তনের ফলে ধনু রাশি আগামী দেড় বছর কি কি পেতে চলেছে বা আগামী দেড় বছর ধনু রাশির জীবনে রাহু কেতুর এই গোচর কি ফলাফল নিয়ে আসছে তা নিয়ে আজকের আমরা আলোচনা করে নেব। আমরা গত কিছু পর্বে অন্যান্য রাশি নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা ধনু রাশি নিয়ে আলোচনা করে নেব। ধনু রাশি হলো আমাদের রাশি চক্রের নবম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ হলো বৃহস্পতি। বর্তমানে রাহু এবং কেতু ধনু রাশির তৃতীয় এবং নবম ভাবে অবস্থান করছে। অর্থাৎ রাহু এই সময় আছে কুম্ভ রাশিতে, যেটি ধনু রাশির তৃতীয় ভাব, এবং কেতু এই সময় আছে সিংহ রাশিতে, যেটি ধনু রাশির নবম ভাব। এই তৃতীয় ভাবে রাহু এবং নবম ভাবে কেতু ধনু রাশির জীবনে কি কি ঘটনা ঘটাবে তা নিয়ে আলোচনা করে নেব। এই আলোচনা শুরু করার আগে আমি কয়েকটি কথা বলে দিচ্ছি। সেটি হলো, এই যে আমরা আলোচনা করছি, অর্থাৎ রাহু কেতুর গোচরে ধনু রাশি কি পাচ্ছে, এটি একটি সাধারণ গণনা। এটিকে আপনাদের জীবনে যে সবসময় মিলে যাবে এমনটা কিন্তু একেবারেই নয়, বা একদম যে মিলবে না সেটাও কিন্তু একেবারে নয়। এটি একটি সামগ্রিক গণনা, খুব সাধারণ গণনা। প্রত্যেকটি মানুষের কিন্তু একটি নির্দিষ্ট জন্ম ছক থাকে, অর্থাৎ একটা নির্দিষ্ট horoscope আছে। একটা মানুষ একটা তারিখে জন্মগ্রহণ করলো, একটা টাইম থাকে, সেই অনুযায়ী একটি horoscope তৈরি হয়। সেই horoscope টাও বিচার করা কিন্তু এখানে প্রয়োজন, কারণ আপনার এই সময় কি গ্রহের দশান্তর দশা চলছে বা অন্যান্য গ্রহগুলি আপনার horoscope এ কি অবস্থায় আছে, বা আপনার যে পার্সোনাল horoscope সেইখানে রাহু এবং কেতু কি কোন ভাবে অবস্থান করছে, কার নক্ষত্রে আছে, কোন কোন গ্রহের দৃষ্টি পেয়েছে, তার সাথে সাথে আপনাদের কি দশা অন্তর্দশা চলছে, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু একটি পূর্ণাঙ্গ বিচার হবে। এই বিচারটি, যে সাধারণ বিচারটা আমি করছি, এটিকে একেবারে গায়ে মেখে নেবেন না।
আর এটিকে একেবারে সম্পূর্ণ ফলাফলও ধরে নেবেন না, এটি একটি খুব সাধারণ গণনা, একটা সামগ্রিক বিচার মাত্র। অর্থাৎ রাহু এবং কেতু ধনুরাশির নবম এবং তৃতীয় ভাবে অবস্থান করছে বর্তমানে। এর ফলে কি কি ঘটনা ঘটতে চলেছে তার একটা অনুমানমূলক আলোচনা। দেখুন, রাহু আর কেতু তো এই দুটি গ্রহকে নিয়েই তো জ্যোতিষশাস্ত্র নয়। জ্যোতিষশাস্ত্রে মোট নটি গ্রহ আছে, সাতাশটা নক্ষত্র আছে, বারোটি ভাব আছে, তার সাথে দশান্তর দশা থাকে, বিভিন্নভাবে ডিগ্রি মিনিটের ব্যাপার থাকে, দৃষ্টির ব্যাপার থাকে, গোচর থাকে, এই সমস্ত কিছু মিলিয়ে কিন্তু আলোচনা। এবার আমরা চলে আসি মূল আলোচনায়, যে নবম ভাবে কেতু, তৃতীয় ভাবে রাহু ধনু রাশির জীবনে কি নিয়ে আসবে। প্রথমেই ধনু রাশির কর্মজীবন নিয়ে আলোচনা করে নেব। দেখুন, ধনু রাশির তৃতীয় ভাবে কিন্তু রাহু অবস্থান করছে এবং নবম ভাবে কেতু অবস্থান করছে। দেখুন, তৃতীয় ভাব থেকে আমরা বিচার করি সাহস, যোগাযোগ, উদ্যোগ, উৎসাহ, এই সমস্ত বিষয় কিন্তু আলোচনা বিচার করে থাকি। আর রাহু বর্তমানে তৃতীয় স্থানে অবস্থান করছে, ফলে এই সমস্ত বিষয় কিন্তু আপনাদেরকে উৎসাহিত করবে রাহু। এর পাশাপাশি যারা মিডিয়া, বিপণন, বিক্রয় বা জনসংযোগের সাথে জড়িত বা এই সমস্ত বিষয়ে যারা কাজ করেন তাদের জন্য কিন্তু এই সময়টি ভালো। এছাড়াও ধনুরাশির জাতকরা যারা প্রকল্প পরিচালনা করেন বা নতুন উদ্যোগ অন্বেষণ করেন বা কোনো প্রভাবশালী নেটওয়ার্ক তৈরির সুযোগ কিন্তু আপনারা এই সময় পেতে পারেন। নবম স্থানে কেতু আপনাদের আত্মদর্শন এবং মূল্যবোধ জাগিয়ে তুলতে পারে। কাজের জন্য ভ্রমণ বা আন্তর্জাতিক প্রকল্পে অংশগ্রহণের সম্ভাবনা আছে। এই এই যে সময়, এই সময় আপনার আপনাদের যে কর্মজীবন আছে সেই কর্মজীবনের দিকে কোন বিষয়গুলির দিকে আপনি নজর রাখবেন না, নেতৃত্ব এবং যোগাযোগ ভিত্তিক সুযোগ গ্রহণ করুন। নীতিগত মূল্যবোধের সাথে কর্মজীবনের লক্ষ্যগুলিকে সামঞ্জস্য করার উপর মনোনিবেশ করুন। আন্তর্জাতিক সুযোগ এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা অন্বেষণ করুন। এবার চলে আসি ধনুরাশির আর অর্থ এবং সম্পদের ব্যাপারে। তৃতীয় স্থানে রাহু সহযোগিতামূলক প্রচেষ্টার মাধ্যমে আর্থিক বৃদ্ধির সম্ভাবনা দেখাচ্ছে। যেমন যোগাযোগ, প্রযুক্তি বা পরিবহন খাতে যারা বিনিয়োগ করেছেন সেখান থেকে আপনারা কিন্তু একটি ভালো রিটার্ন পেতে চলেছেন। নতুন আর্থিক সুযোগ অন্বেষণের জন্য সামাজিক সংযোগগুলিকে কাজে ব্যবহার করার জন্য এটা কিন্তু একটি দুর্দান্ত সময়।
ব্যাপারটা হলো, যারা ধরুন মিডিয়ায় চাকরি করছেন সেখান থেকে আপনারা বেশ কিছু ভালো রিটার্ন পেতে পারেন, বা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন তাদেরও কিন্তু এই সময়টা ভালো, কারণ রাহু তৃতীয় হলো আমাদের যোগাযোগ, আর রাহু ভীষণ জিনিসকে ছড়িয়ে দিতে সাহায্য করে। ফলে এই সময় আপনাদের এই সমস্ত বিষয়ে যারা কাজকর্ম করেন সেখান থেকে তারা এই সময় কিন্তু অর্থ পেতে চলেছেন। অর্থের জন্য কোন দিকে আপনি খেয়াল রাখবেন? আর্থিক বৃদ্ধির জন্য সামাজিক সংযোগগুলিকে কাজে লাগান, অর্থাৎ সোশ্যাল ওয়ার্ক, সোশ্যাল নেটওয়ার্ক, এই সমস্ত বিষয়। আবেগপ্রবণ আর্থিক সিদ্ধান্ত এড়িয়ে চলুন এবং সঞ্চয়কে অগ্রাধিকার দিন। বিদেশি বিনিয়োগ বা অনুমানমূলক উদ্যোগের জন্য পেশাদার ব্যক্তির পরামর্শ অবশ্যই নেবেন। অর্থাৎ কোথাও ধরুন আপনি কোনো অর্থ বিনিয়োগ করতে চলেছেন, সেক্ষেত্রে অবশ্যই কোনো এই বিষয়ে যিনি অভিজ্ঞ তার পরামর্শ নিয়ে তারপর এগোবেন। অনুমানের ভিত্তিতে কোনো জায়গায় অর্থ বিনিয়োগ করবেন না। সম্পর্ক এবং পারিবারিক জীবন। তৃতীয় ঘরে রাহু সামাজিক যোগাযোগ বৃদ্ধি করে এবং নতুন সংযোগ গড়ে তোলে। ভাই বোন, প্রতিবেশী বা ঘনিষ্ঠ বন্ধুদের সাথে বন্ধন জোরদার করার জন্য এটি একটি অনুকূল সময়। তবে একটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে, যেহেতু গ্রহটি হলো রাহু, আর রাহু কিছু না কিছু ঝামেলা মানুষের জীবনে নিয়েই আসে, ফলে এই রাহুর প্রভাবে মাঝে মাঝে ভুল বোঝাবুঝিও হতে পারে। খোলামেলা যোগাযোগ সম্প্রীতি বজায় রাখার মূল চাবিকাঠি। সম্পর্কের ক্ষেত্রে কোন বিষয়গুলোর দিকে এই সময় আপনারা নজর দেবেন? ভাই বোন এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাথে বন্ধন জোরদার করুন। ধৈর্যের সাথে সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি দূর করুন। পরিবারের সদস্যদের সাথে আধ্যাত্মিক এবং দার্শনিক সংযোগ গড়ে তুলুন। এবার চলে আসবো ধনু রাশির স্বাস্থ্য নিয়ে। দেখুন, তৃতীয় ঘরে রাহু শক্তির মাত্রা এবং শারীরিক সহনশীলতা বৃদ্ধি করে। এই সময় আপনার ফিটনেস দুঃসাহসিক কার্যকলাপের জন্য একটি ভালো সময়। তবে অতিরিক্ত পরিশ্রম বা যোগাযোগ এবং বহু কর্মের সাথে সম্পর্কিত চাপ ছোটখাটো স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। স্বাস্থ্যের দিকে আপনারা কোন বিষয়গুলিতে অবশ্যই নজর দেবেন? শারীরিক সুস্থতা এবং শক্তির মাত্রা বজায় রাখার উপর মনোযোগ দিন। আপনি যে পরিমাণ পরিশ্রম করেন সেই পরিশ্রম কিছুটা শিথিল করুন, একেবারে কাজকর্ম বন্ধ করে দিতে বলছি না, কিছু কৌশল অবলম্বন করে সেগুলো একটুখানি কমিয়ে আনুন এবং মননশীলতার অনুশীলনের মাধ্যমে চাপ পরিচালনা করুন। অর্থাৎ মানসিক যে চাপ, অত্যাধিক কাজ, কাজের জন্য বাইরে যাওয়া, ছোটাছুটি করা, এর ফলে যে একটা মানসিক চাপ হয়, শারীরিক পরিশ্রম হয়, তার সাথে সাথে মানসিক পরিশ্রমও হয়। এই মানসিক চাপ কমাবার জন্য চেষ্টা করুন। ভ্রমণ সম্পর্কিত স্বাস্থ্য উদ্বেগ এবং খাদ্য তালিকা গত পরিবর্তনের দিকে মনোযোগ দিন। অর্থাৎ এই সময় আপনাদের একটু খাদ্য তালিকার দিকে নজর দিতে হবে, যেহেতু কাজের জন্য হয়তো বাইরে যেতে হতে পারে, ছোটাছুটি করতে হতে পারে। সুতরাং সুষম আহার এবং স্বাস্থ্যকর খাবার এই সময় গ্রহণ করবেন। এবার চলে আসি শিক্ষার জায়গায়। তৃতীয় ঘরে রাহু সহযোগিতা এবং যোগাযোগ ভিত্তিক শিক্ষার মাধ্যমে শিক্ষাগত সাফল্যকে সমর্থন করেন। অর্থাৎ অনলাইন ক্লাস যেগুলো হয়, এই সমস্ত বিষয়গুলো, সাংবাদিকতা, প্রযুক্তি বা বিপণনে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য এই সময়টি অনুকূল। দলগত আলোচনা, সেমিনার বা পাঠ্যক্রম বহির্ভূত কার্যকলাপে অংশগ্রহণ শেখার ফলাফল উন্নত করে। অর্থাৎ কোনো রকম আপনাদের যে পড়াশোনার যে সমস্ত সেমিনারগুলো হয় সেখানে গেলেন, সেখান থেকে অনেক কিছু জানতে পারলেন, বা সোশ্যাল মিডিয়ায় যে শিক্ষামূলক আলোচনাগুলো হয় পড়াশোনার বিষয়ে সেখান থেকে জানতে পারলেন। আজকাল বহু কোচিং অনলাইনে ক্লাস করাচ্ছে, সেখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। নবম ঘরে কেতু উচ্চশিক্ষা এবং দার্শনিক শিক্ষাকে উৎসাহিত করে। যারা গবেষণা বা আধ্যাত্মিক অধ্যয়ন বা আন্তর্জাতিক শিক্ষায় আগ্রহী তাদের জন্য এটি একটি অনুকূল সময়। একাডেমিক লক্ষ্যকে অর্জনের জন্য মনোযোগ এবং শৃঙ্খলা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, পড়াশোনার ক্ষেত্রে আপনি যদি একটি শৃঙ্খলা মেনটেন না করেন বা পড়াশোনায় যদি আপনি মনোযোগ না দেন, তাহলে পড়াশোনায় আপনার তেমন কোনো লাভ হবে না। সুতরাং এই দিকগুলোকে কিন্তু খেয়াল রাখতে হবে। শিক্ষার ক্ষেত্রে কোন বিষয়ে আপনি জোর দেবেন? শিক্ষাগত সাফল্যের জন্য সহকর্মীদের সাথে সহযোগিতা করুন। অর্থাৎ আপনার যারা বন্ধু বান্ধব আছে তাদের সাথে গ্রুপ স্টাডি করা, নোটস নেওয়া, মানে শিক্ষা বিষয়ক আলোচনা বন্ধুদের সাথে এই সময় করবেন। উচ্চশিক্ষা বা আন্তর্জাতিক অধ্যয়ন অনুসরণ করুন। অর্থাৎ উন্নত মানের যে সমস্ত পড়াশোনার জন্য আজকাল প্রচুর উন্নত মানের ক্লাস করানো হয়, অনেক কিছু কৌশল শেখানো হয় পড়াশোনার, সেইগুলোতে আপনারা একটু যোগাযোগ করুন বা সেইগুলো অনুসরণ করুন। পড়াশোনার জন্য শৃঙ্খলাবদ্ধ এবং মনোযোগী থাকুন।
ব্যবসায়িক সম্ভাবনা। ধনুরাশির জাতক জাতিকা যারা উদ্যোক্তা বা ব্যবসার মালিকরা আছেন তাদের বৃদ্ধি এবং রূপান্তরের সময়কাল এটা। তৃতীয় স্থানে রাহু উদ্ভাবনী কৌশল গ্রহণ, নতুন বাজার অনুসন্ধান এবং যোগাযোগ দক্ষতা কাজে লাগানোর জন্য উৎসাহিত করে। এই গোচরে সহযোগিতামূলক উদ্যোগ বা অংশীদারিত্ব লাভজনক এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার ওপর কিন্তু এই সময় আপনাদেরকে জোর দিতে হবে। স্বল্প মেয়াদী লাভ এড়িয়ে চলুন এবং টেকসই ব্যবসায়িক মডেলের উপর মনোনিবেশ করুন। ব্যবসার জন্য আপনারা কোন দিকে খেয়াল রাখবেন না, উন্নত উন্নতিশীল কৌশল এবং বৃদ্ধির জন্য নতুন বাজার অন্বেষণ করা, দীর্ঘমেয়াদী স্থায়িত্ব এবং নীতিগত অনুশীলনের উপর মনোনিবেশ করুন। সম্প্রসারণের জন্য অংশীদারিত্ব এবং সহযোগিতাকে কাজে লাগান। এই গেল একটি সাধারণ বিচার ধনুরাশির আগামী আঠেরো মাসের জন্য। এটা কিন্তু সম্পূর্ণ বিচার নয়, আমি আগেও বলেছি, আবারও বলছি, প্রত্যেকটি মানুষের নির্দিষ্ট একটি জন্মছক আছে, গ্রহ সন্নিবেশ আছে, গ্রহদের বিভিন্ন নক্ষত্র আছে, নক্ষত্র পতিরা বিভিন্নভাবে অবস্থান করে, গ্রহদের ডিগ্রি মিনিট আছে, দৃষ্টি আছে, দশান্তর দশা আছে, তার সাথে গোচর, সব মিলিয়ে কিন্তু বিচার। এটি একটি অনুমান, এটা শুধুমাত্র আপনারা কি কি হতে পারে, কোন দিকে আপনাদের ভালো, কোন দিকে আপনাদের খারাপ এই সময় আসছে, সেটার একটা ধারণা মাত্র। এবার চলে আসি প্রতিকার। এই সময় আপনারা কি প্রতিকার করবেন? কারণ রাহু এবং কেতু এই যে গোচর, এতে যেমন আপনাদের বেশ কিছু সুযোগ সুবিধাও দেবে, তেমন কিছু চ্যালেঞ্জের সম্মুখীনও আপনাদেরকে করবে। তাহলে সেই সুযোগ সুবিধাগুলোকে যাতে আরো ভালোভাবে নিজেদের জীবনে নিয়ে আসতে পারেন এবং যে চ্যালেঞ্জগুলি rahuketu দিতে চলেছে তার মোকাবিলা যাতে করতে পারেন, তার জন্য তো কিছু অস্ত্রের প্রয়োজন। আর সেই অস্ত্রগুলো কি না বিশেষ কিছু ধর্মীয় প্রতিকার, যেগুলো আপনারা নিজেরাই করে নিতে পারেন। এই ধরনের কিছু প্রতিকার যা আপনাদেরকে আগামী দিনে ভালো রাখবে। যেমন প্রথমেই বলবো, প্রতিদিন একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন এবং ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করুন, নমো নারায়ণায় নমো, এই মন্ত্রটি আপনারা কিন্তু জপ করতে পারেন। এতে করে দেখবেন আপনাদের ভালো হবে। এছাড়া এই সময় যদি সম্ভব হয় কোনো পণ্ডিত ব্যক্তিকে দিয়ে একটি নবগ্রহ যজ্ঞ আপনাদের নাম গোত্র ধরে সংকল্প করে সেটা যিনি করাবেন তিনি বলে দেবেন। নবগ্রহ যজ্ঞ কিন্তু সম্ভব হলে অবশ্যই করাবেন। এটা যে শুধু আপনার ভালো হবে তা নয়, আপনার পারিপার্শ্বিক, আপনার সম্পূর্ণ পরিবারেরও মঙ্গল হবে। এর পাশাপাশি বলবো, এই সময় যাদের জন্ম ছকে রাহু এবং কেতু অত্যন্ত অশুভ অবস্থায় আছে, তার পাশাপাশি তাদের দশা অন্তর্দশা চলছে এবং তার পাশাপাশি এই গোচর, এর ফলে যে সমস্যার সম্মুখীন আপনারা হচ্ছেন তার জন্য আপনারা পারলে এই সময় রাহু এবং কেতুর শান্তি যজ্ঞ করাতে পারেন। এর ফলে আপনাদের rahuketu শান্ত হবে এবং আপনারা যে সমস্যার মধ্যে আছেন সেই সমস্যার থেকে বেরিয়ে আসতে পারবেন। এর পাশাপাশি বলবো, অবশ্যই বৃহস্পতিবার দিন আপনারা নিরামিষ আহার করুন, কারণ ধনু রাশির অধিপতি হলো বৃহস্পতি। সুতরাং বৃহস্পতির কৃপা লাভ আপনাদের কিন্তু অত্যন্ত প্রয়োজন। এই গেল একটি সাধারণ আলোচনা। দ্বিতীয় তারপরের রাশি আমরা নিয়ে আলোচনা করে নেব। মকর রাশি নিয়ে আমরা পরবর্তী সময় আলোচনা করে নেব। ধনু রাশি নিয়ে আজকে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলিকে শেয়ার করবেন। নমস্কার।